পাকিস্তানি এক্সক্লুসিভ চারটা সাইজে কি করে দিলাম, ইনার টিনার অ্যাটাচ করে। জীবনও এই প্রাইসে অ্যাটলিস্ট হয় না। উনত্রিশশো টাকা মিনিমাম, যেটা হচ্ছে গিয়ে ডিসকাউন্ট, যেটা আজকে দুই হাজার ঘরে, একুশশোর ঘরেও যাবো না। দেখেন প্যান্টের মধ্যে কি সুন্দর করে কাটওয়ার্ক, একদম কি সুন্দর করে কাজ, এটা অল অফ the time এখানে কলি থাকবে অ্যান্ড সলিড কটন লাইট ওয়েটের মধ্যে আপনারা জানেন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো হয়, সেম ভাবে আমরা পেয়ে যাবো। কালারটা পুরো পাকিস্তানি কালার করে দিয়েছে, মানে আজকে পুরো রেকর্ড ব্রেক হয়ে যাবে, এত সফট। দেখেছেন শিপলিকের ওয়ার্ক, নিচে ইনারগুলো কি পরিমাণ সুন্দর, হাতার মধ্যে শিপলিক ওয়ার্ক, চিকেন কারি ওয়ার্ক। আর এটা দেখেন এক সাইড থেকে কাজগুলো পর্যন্ত কি পরিমাণ সুন্দর, দামানটা তো আরো সুপার ডুপার জোস, আর ওড়নাটা আপু অনেক অসাধারণ। এখানে টার্সেল থাকবে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, আপনাদের মোস্ট ফেভারিট সেই কাঁথা স্টিচ প্যাটার্নের যে মুসলিম কটনের দোপাট্টাটা পেয়ে যাবো। এটা কিনা হাতা থাকবে প্রত্যেকটা twenty one long forty four and only five লম্বা হবে, চড় হবে ফর্টি ওয়ান। প্যান্টের হিভাবে ষোলো লম্বা, আটত্রিশ থেকে উনচল্লিশ ইঞ্চি। এটা কিনা আজকে শকিং, কত ভাবছেন? আঠাশশো উনত্রিশশো না, শুধুমাত্র নাকি দুই হাজার পঞ্চাশ টাকায়। হাই হাই, দুই হাজার পঞ্চাশ টাকায়। তাড়াতাড়ি করে সাইজ অর্ডার করে দিবেন, হয়তো বা আপনি নিতে পারেন হচ্ছে ওয়েবসাইট থেকে W W dot Tanha's collection dot com, অথবা ইনবক্সও করতে পারছেন ক্যাশ অন ডেলিভারিতে Tanha's Collection।